আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত পর্বে কিছু অজানা কথা এই বইটি 65 নং পেজ পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা ইনশাআল্লাহ সেখান থেকে শুরু করব। 65, হ্যাঁ। সরকার কর্তৃক গঠিত প্রতিনিধি দলের ভারত সফরের কারগুজারি। গত 5 দিনের জেরে নিজামুদ্দিনের জামাত বাংলাদেশ থেকে ফিরে যাওয়া এবং মিয়াজি আজমতুল্লাহ সাহেবের কান্না আমাদেরকেও কাঁদিয়েছে। এর পরিপ্রেক্ষিতে হযরত মাওলানা সাদ সাহেবের কাফেলার বাংলাদেশে আসা নির্বিঘ্ন করতে এবং ইজতেমা সফল করতে সরকারি বেসরকারি পর্যায়ে মেহনত করা হয়। গত 29শে অক্টোবর বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসভবনে আলেম ওলামা ও কাকরাইলের মুরব্বীদের সমন্বিত বৈঠকে একটি প্রতিনিধি দল ভারত সফরের সিদ্ধান্ত হয়। প্রতিনিধি দলে ছিলেন জামিয়া রাহমানিয়া আরাবিয়ার প্রিন্সিপাল মাওলানা মাহফুজুল হক, জামিয়া মাদানিয়া বারিধারার মুহাদ্দিস মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব, কাকরাইলের শুরা মুরব্বী মাওলানা জুবায়ের সাহেব, কাকরাইলের শুরা জনাব সৈয়দ ওয়াসিফুল ইসলাম ও ঢাকার সাভারের মাওলানা জিয়া বিন কাসেম সাহেব। জামাতের আমির করা হয় মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেবকে। দুটি বিষয়কে সামনে রেখে প্রতিনিধি দল ভারত সফর করে। বিষয় দুটি হলো: ১. হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহুমের রুজু দারুল উলুম দেওবন্দের কাছে গ্রহণ হয়েছে কিনা এই বিষয়ে তাহকিক বা তদন্ত রিপোর্ট। আর ২. আগামী জানুয়ারিতে টঙ্গীর বিশ্ব ইজতেমায় উভয় ধারার শীর্ষ মুরব্বীদের উপস্থিত থাকার মতো পরিবেশ তৈরি করা। গত ২৪শে ডিসেম্বর স্থানীয় সময় সকাল ১০টা ১৫ মিনিটে প্রতিনিধি দল দিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করার কথা থাকলেও কিছু দেরিতে যাত্রা করেন। স্থানীয় সময় রাত ১১:৩০টায় দেওবন্দে পৌঁছেন। প্রতিনিধি দল দেওবন্দ পৌঁছানোর পরপরই দারুল উলুম দেওবন্দের দায়িত্বশীল শিক্ষকদের সঙ্গে বৈঠকের কথা ছিল, কিন্তু সফরের ক্লান্তির দরুন তা হয়নি। বিশ্রামের পর ফজরের আগেই প্রতিনিধি দল দেওবন্দের মুহতামিম মুফতি আবুল কাসেম নোমানী এবং দেওবন্দের সিনিয়র মুহাদ্দিস মাওলানা সাঈদ আরশাদ মাদানীর সাথে বৈঠকে বসেন। দীর্ঘক্ষণ বৈঠকের পর প্রতিনিধি দল দেওবন্দের প্রধান শিক্ষক সদরুল মুদাররিসিন মুফতি সাঈদ আহমদ পালনপুরী সহ অন্যান্য শিক্ষকদের সাথেও সাক্ষাৎ করেন। প্রতিনিধি দলে কাকরাইল শুরার সদস্য জনাব সৈয়দ আসিফুল ইসলাম সাহেব বলেন, আমরা সরাসরি দারুল উলুম দেওবন্দে যাই। ফজরের সময় দেওবন্দের মুহতামিম মুফতি আবুল কাসেম নোমানী ও সিনিয়র মুহাদ্দিস সাইয়েদ আরশাদ মাদানীর সঙ্গে বৈঠক হয়। সেখানে আমরা ওনাদের জিজ্ঞেস করি, হযরত মাওলানা সাদ সাহেবের টঙ্গী ইজতেমায় অংশগ্রহণ করলে আপনাদের কোনো আপত্তি আছে কি? ওনারা বলেন, আমরা এগুলোর পিছনে পড়তে চাই না, এটি একান্তই তাবলীগের দুই পক্ষের ব্যাপার, আমাদের কোনো অসুবিধা নেই এবং এ বিষয়ে কিছু বলতেও চাই না। বৈঠকে দেওবন্দের মুহতামিম সাহেব ও আরশাদ মাদানী সাহেব বলেন যে মুসা আলাইহিস সালামের বিষয়টি প্রকাশ্যে এলানি রুজু করলে আমাদের কোনো আপত্তি থাকবে না। মাওলানা সাদের বয়ান, বক্তৃতা ও দারুল উলুম দেওবন্দে ইতমিনান বা সন্তুষ্টির ব্যাপারে জানতে চাইলে ওনারা বলেন, আমরা ওনাকে বিভিন্ন সভা সমাবেশে এবং বয়ানে এলান ঘোষণা করতে বলেছিলাম, কিন্তু তিনি কোথাও কোনো এলান করেননি। তাই আমরা ওনার উপর সন্তুষ্ট হতে পারছি না। ওনার পক্ষ থেকে কেউ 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 কোনো কোনো বিষয়ে দলিল প্রমাণ দেওয়া বা স্পষ্ট করার চেষ্টা করছে।
আমরা মনে করছিলাম তিনি নিজেই বিষয়গুলো তাওয়াজ্জু বা স্পষ্ট করবেন অথবা বিষয়গুলো অস্বীকার করে রুজু করবেন। সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব বলেন, আমি বললাম, তিনি যদি কোনো মজমা বা সভা সমাবেশে এসব বিষয় স্পষ্ট ঘোষণা করেন তাহলে কি আর কোনো অসুবিধা থাকবে? দেওবন্দের দায়িত্বশীলরা বলেন, তিনি যদি প্রকাশ্যে ঘোষণা করেন তবে আমাদের কোনো আপত্তি থাকবে না। এসব বিষয়ে দেওবন্দ আমাদের প্রতিনিধি দলকে একটি লিখিত পত্র দেন। সে প্রেক্ষিতে ২৫শে ডিসেম্বর রাতেই বাংলাদেশের উক্ত জামাত নিজামুদ্দিন মার্কাজে পৌঁছে। সেখানে পৌঁছেই হযরত মাওলানা সাদ সাহেবের সাথে দেখা করেন। ওনাকে দারুল উলুম দেওবন্দের প্রস্তাব দেওয়া হয়। উনি স্বতঃস্ফূর্তভাবে দারুল উলুমের প্রস্তাব বাস্তবায়নে আগ্রহ দেখান। তাই ওই দিনই এশার নামাজের পর হায়াতুস সাহাবার তালিমের পর ১,০০০ থেকে ১৫০০ জনের মজমায় সেখানে ১০ থেকে ১২টি দেশের মেহমানও উপস্থিত ছিলেন। প্রকাশ্যে এলানি রুজু করেন এবং এই বিষয়ে যারা ওনার পক্ষে বিভিন্নভাবে লেখালেখি করছেন তাদের বিরত থাকতে বলেন। এই এলানি রুজুতে এই জামাত সন্তুষ্টি প্রকাশ করেন। এই বিষয়ে প্রতিনিধি দলের সদস্য মুফতি জিয়া বিন কাসেম সাহেব বলেন, হায়াতুস সাহাবার পর রুজুনামা পেশ হয়, এতে আমরা সবাই ইতমিনান হই। মাওলানা শওকত সাহেব আমাকে নিয়ে মাওলানা উবায়দুল্লাহ ফারুক সাহেব এবং মাওলানা মাহফুজ সাহেবের কামরায় গিয়ে ওনাদের সাথে দেখা করেন। ওনাদের জিজ্ঞেস করেন এই রুজুতে ওনারা ইতমিনান কিনা। হযরতরা রুজু ইতমিনান হয়েছে বলে জানান। পরদিন জামাতটি গুজরাট অভিমুখে রওনা হয়। গুজরাটে একটি মাদ্রাসার মেহমানখানায় নিজামুদ্দিন ছেড়ে পরদিন জামাতটি গুজরাট অভিমুখে রওনা হয়। গুজরাটে একটি মাদ্রাসার মেহমানখানায় নিজামুদ্দিন ছেড়ে যাওয়া মাওলানা ইব্রাহিম, মাওলানা ফারুক, ডক্টর সানাউল্লাহ, মাওলানা ইসমাইল গুজরাটি, হাকিম আব্দুল মান্নান প্রমুখের সাথে দেখা হয়। সেখানে চলমান সংকট নিয়ে আলোচনা হয়। সাথে সাথে টঙ্গী ইজতেমাতে আসার জন্য দাওয়াতও দেওয়া হয়। ওনারা ইজতেমাতে আসার বিষয়ে অপারগতা প্রকাশ করেন। সাথে সাথে চলমান সমস্যা সৃষ্টি ও এর সমাধানের বিষয়ে যথেষ্ট আলোচনা হয়। সেখান হতে জামাত আবার নিজামুদ্দিন মার্কাজে ফেরত আসে। হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুমকে টঙ্গী ইজতেমায় আসার দাওয়াত দেওয়া হয়। তিনি আন্তরিকতার সাথে দাওয়াত গ্রহণ করেন। তিনি বলেন, টঙ্গী ইজতেমার শুরুর দিন থেকে নিজামুদ্দিন হতে জামাত যাচ্ছে, ইনশাআল্লাহ এই বছরেও যথানিয়মে যাবে। বিষয়টি তিনি লিখিত আকারেও দেন। প্রতিনিধি দলটি ২৯শে ডিসেম্বর ২০১৭ দেশে ফিরে আসেন। প্রতিনিধি দলের ভারত সফর প্রতিবেদন। গত ২৯শে অক্টোবর ২০১৭ ইংরেজি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে মন্ত্রী মহোদয়ের সভাপতিত্বে কাকরাইল মার্কাজের শুরা সদস্যবৃন্দ, বিশিষ্ট ওলামায়ে কেরাম ও সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের উপস্থিতিতে তাবলীগ জামাতের অভ্যন্তরীণ সমস্যা নিরসনে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সভায় বিস্তারিত আলোচনা পর্যালোচনার পর দুটি সিদ্ধান্ত হয়।
২ নং সিদ্ধান্ত, সেখানে একটু ভুল হয়েছে, এটা ১ নং সিদ্ধান্ত হবে। কাকরাইল মার্কাজের শুরা পক্ষ থেকে ২ জন এবং ওলামায়ে কেরামের পক্ষ থেকে ৩ জন, মোট ৫ জন ভারতে গমনপূর্বক মাওলানা মুহাম্মদ সাদ ও নিজামুদ্দিনের অপর মুরব্বীগণ যারা নিজামুদ্দিন মার্কাজ ত্যাগ করেছেন, যেমন মাওলানা ইব্রাহিম দেওলা, মাওলানা আহমদ লাট প্রমুখকে ২০১৮ সালের বিশ্ব ইজতেমায় দাওয়াত দিবেন এবং বিশ্ব ইজতেমায় উভয় গ্রুপ একত্রে আসবেন। এক গ্রুপ না আসলে অপর গ্রুপও আসতে পারবেন না মর্মে উভয় গ্রুপকে অবহিত করবেন। দ্বিতীয়ত, মাওলানা মুহাম্মদ সাদ কোরআন ও হাদিস সম্পর্কে ইতিপূর্বে যে সকল ভুল ব্যাখ্যা দিয়েছেন সে বিষয়ে মাওলানা মুহাম্মদ সাদ সাহেব যে রুজু ভুল স্বীকার করেছেন সে রুজু দেওবন্দ কর্তৃক গৃহীত হয়েছে কিনা মর্মে দেওবন্দ কর্তৃপক্ষের নিকট থেকে নিশ্চিত হবেন। উক্ত সিদ্ধান্ত অনুযায়ী আমরা ৫ জন তথা ১ মাওলানা ওবায়দুল্লাহ ফারুক, ২ মাওলানা মুহাম্মদ জুবায়ের, ৩ জনাব ওয়াসিফুল ইসলাম, ৪ মাওলানা মাহফুজুল হক, ৫ মাওলানা জিয়া বিন কাসেম গত ২৪/১২/২০১৭ ইংরেজি ভারত সফর করি। সফর শুরুর প্রাক্কালে আমরা পরামর্শের মাধ্যমে আমাদের জামাতের জিম্মাদার নির্ধারণ করি মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব। ভারত পৌঁছে আমরা প্রথমে যাই দারুল উলুম দেওবন্দে। তো ২৫/১২/২০১৭ ইংরেজি ভোর ৬টায় দারুল উলুম দেওবন্দের মুহতামিম হযরত মাওলানা আবুল কাসিম নোমানী এবং অন্যতম মুরব্বী হযরত মাওলানা সাইয়্যিদ আরশাদ মাদানী এর সাথে আমরা বৈঠকে মিলিত হই। বৈঠকে প্রথমে আমাদের উপস্থিতির উদ্দেশ্য উপস্থাপন করেন প্রতিনিধি দলের জিম্মাদার মাওলানা ওবায়দুল্লাহ ফারুক। আচ্ছা, প্রত্যুত্তরে শুরুতেই ভূমিকা স্বরূপ কিছু কথা বলেন মাওলানা সাইদ আরশাদ মাদানী। অতঃপর মূল বক্তব্য রাখেন মুহতামিম হযরত মাওলানা আবুল কাসেম নোমানী। মুহতামিম সাহেব মৌখিকভাবে বিস্তারিত আলোচনার পর তার সারসংক্ষেপ লিখিতভাবে আমাদেরকে প্রদান করেন, যার বিবরণ নিম্নরূপ। মাওলানা মুহাম্মদ সাদ সাহেব প্রদত্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শের সম্পূর্ণ পরিপন্থী কতক অসতর্ক বক্তব্যের প্রেক্ষিতে উপমহাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম ভারত, পাকিস্তান ও বাংলাদেশ এর প্রশ্নের জবাবে কেন্দ্রীয় প্রতিষ্ঠান হিসেবে দারুল উলুম দেওবন্দ দ্বীনি দৃষ্টিকোণ থেকে নিজ বক্তব্য অবস্থান স্পষ্ট করেছিল, যা এখনও দেখা যেতে পারে। দারুল উলুম দেওবন্দের সুস্পষ্ট বক্তব্য জনসম্মুখে আসার পর মাওলানা মুহাম্মদ সাদ সাহেব স্বাক্ষরিত রুজুনামা, বক্তব্য, মতামত প্রত্যাহার পত্র দারুল উলুম কর্তৃপক্ষের হস্তগত হয়। কিন্তু প্রত্যাহারপত্র লাভের কিছুদিন পরে মাওলানা সাহেবের কতিপয় ভক্তবৃন্দ, বিশেষত মাওলানা সাহেবের নিকটাত্মীয় ও মাজাহেরে উলুম সাহারানপুরের নাজেম মাওলানা সালমান সাহেবের পক্ষ থেকে দারুল উলুম দেওবন্দের বক্তব্য খণ্ডন করে একটি পুস্তিকা প্রকাশিত হয় এবং তাদের খণ্ডনমূলক বক্তব্যের এ ধারা অব্যাহত রয়েছে। উপরন্তু মাওলানা মুহাম্মদ সাদ সাহেবের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল যে আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে ভুল বক্তব্য যেভাবে তিনি সর্বসাধারণের মাহফিলে দিয়েছেন, তেমনিভাবে সর্বসাধারণের মাহফিলে তিনি এ বক্তব্য প্রত্যাহারের ঘোষণা দিবেন। কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো মাওলানা মুহাম্মদ সাদ সাহেবের পক্ষ থেকে সর্বসাধারণের মাহফিলে এ জাতীয় প্রত্যাহারমূলক কোনো বক্তব্য সম্পর্কে আমরা এখনও অবগত হতে পারিনি। সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণে দারুল উলুম কর্তৃপক্ষের সর্বশেষ মূল্যায়ন হলো মাওলানা মুহাম্মদ সাদ সাহেব এবং তার মতাদর্শী ভক্তবৃন্দ নিজেদের পূর্বের বক্তব্যের যার অসারতা ও ভ্রান্তি সম্পর্কে দারুল উলুম দেওবন্দ ইতিপূর্বে দলিল ভিত্তিক বক্তব্য প্রকাশ করেছে, এর ওপর অটল অবিচল রয়েছেন বিধায় দারুল উলুম দেওবন্দ নিজ বক্তব্যের উপরই দৃঢ় রয়েছে।
দারুল উলুম দেওবন্দ কর্তৃপক্ষের সাথে আলোচনার পর আমরা দিল্লির নিজামুদ্দিন মার্কাজে আসি এবং 25/12/2017 ইংরেজি রাতে হযরত মাওলানা মুহাম্মদ সাদ সাহেবের সাথে প্রথম দফা বৈঠকে মিলিত হই। পরে 28/12/2017 ইংরেজি তারিখ রাতে দ্বিতীয় দফা বৈঠক করি। উভয় বৈঠকে প্রতিনিধি দলের জিম্মাদার মাওলানা ওবায়দুল্লাহ ফারুক মূল বক্তব্য উপস্থাপন করে বলেন, আমাদের আসার উদ্দেশ্য হলো আগামী 2018 সালের বিশ্ব ইজতেমায় নিজামুদ্দিনের মুরব্বীদের মধ্যে যে দুই গ্রুপ হয়েছে উভয় গ্রুপকে দাওয়াত দেওয়া এবং একথা জানিয়ে দেওয়া যে আসতে হলে উভয় গ্রুপ আসবেন, অন্যথায় কেউ না আসা। এই বিষয়ে আমরা তার কাছে লিখিত বক্তব্য চাই। সে প্রেক্ষিতে তিনি মৌখিকভাবে আলোচনা করেন এবং লিখিত বক্তব্য দেন, যার বিবরণ নিম্নরূপ। ওলামায়ে কেরাম ও কাকরাইলের শুরার সাথীবৃন্দের এক বরকতময় প্রতিনিধি দল টঙ্গী ইজতেমার দাওয়াত নিয়ে নিজামুদ্দিনে হাজির হয়েছেন। আলহামদুলিল্লাহ, শুরু থেকে নিজামুদ্দিন থেকে টঙ্গী ইজতেমায় শরীক হওয়ার ধারাবাহিকতা চলে আসছে। সে ধারায় এবছরও বান্দা টঙ্গী ইজতেমায় হাজির হবে ইনশাআল্লাহ। তাছাড়া প্রতিনিধি দল দেওবন্দ থেকে নিজামুদ্দিনে আসার পর মাওলানা মুহাম্মদ সাদ সাহেবের সাথে বৈঠকে দারুল উলুম দেওবন্দের বর্তমান অবস্থান ও মতামত আলোচনায় আসে। সে প্রেক্ষিতে মাওলানা মুহাম্মদ সাদ সাহেব ওই দিন তথা 25/12/2017 ইংরেজি বাদ এশা হায়াতুস সাহাবা আলোচনায় হযরত মুসা আলাইহিস সালামের বিষয়ে আমাদের উপস্থিতিতে প্রকাশ্যভাবে রুজুর ঘোষণা করেন এবং অন্যদেরকেও তাঈদ না করার কথা বলেন। এখানে যে 25/12/2017 ইংরেজি বাদ এশা হায়াতুস সাহাবার পরে যে এলানে রুজু করেছেন মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম, তো এই বিষয়ে রুজু বিষয়ে একটি ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। নিজামুদ্দিনের প্রথম দফা বৈঠকের পর 26/12/2017 ইংরেজি আমরা প্রতিনিধি দল গুজরাটে উপস্থিত হই এবং মাওলানা ইব্রাহিম দেওলা ও মাওলানা আহমদ লাট প্রমুখদের সাথে বৈঠক করি। বৈঠকে প্রতিনিধি দলের জিম্মাদার মাওলানা ওবায়দুল্লাহ ফারুক আমাদের আসার মূল উদ্দেশ্য উপস্থাপন করে বলেন, আমাদের আসার উদ্দেশ্য হলো আগামী 2018 সালে বিশ্ব ইজতেমায় নিজামুদ্দিন মুরব্বীদের মধ্যে দুই গ্রুপ হয়েছে, উভয় গ্রুপকে দাওয়াত দেওয়া এবং এই কথাও জানিয়ে দেওয়া যে আসতে হলে উভয় গ্রুপ আসবে, অন্যথায় কেউ না আসা। এ বিষয়ে আমরা তাদের কাছে লিখিত বক্তব্য চাই। সে প্রেক্ষিতে তারা মৌখিকভাবে আলোচনা করেন এবং লিখিত বক্তব্য দেন, যার বিবরণ নিম্নরূপ। এবছর অনুষ্ঠিতব্য টঙ্গী ইজতেমায় আমাদের অংশগ্রহণ সম্পর্কে কথা হলো, আমাদের কাছে মনে হচ্ছে আমাদের পারস্পরিক ঐক্যমত্য প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের ইজতেমায় আমাদের অংশগ্রহণ সেখানকার কাজের জন্য কল্যাণকর কোনো ফলাফল বয়ে আনবে না। উপরন্তু এর দ্বারা সেখানকার মতানৈক্য ও ফিতনা আরও বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিধায় অনুষ্ঠিতব্য টঙ্গী বিশ্ব ইজতেমা অংশগ্রহণ নিয়ে আমরা অপারগতা প্রকাশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর হেদায়েতের উসিলা হিসেবে বিশ্ব ইজতেমাকে কবুল করে নিন, আমিন। অতঃপর 29/12/2017 ইংরেজি প্রতিনিধি দল দেশে ফিরে আসেন।
স্বাক্ষর মাওলানা ওবায়দুল্লাহ ফারুক, মাওলানা মোহাম্মদ জুবায়ের, জনাব ওয়াসিফুল ইসলাম, মাওলানা মাহফুজুল হক, মাওলানা জিয়া বিন কাসেম। মূল চিঠি হুবহু কম্পোজ করে দেওয়া হলো, কিছু বানান ভুল আছে, তাও ঠিক করা হয়নি। আলহামদুলিল্লাহ, আমরা 68 পেজ পর্যন্ত পড়লাম। আজকে এই পর্যন্ত থাকুক। পরবর্তীতে আমরা এই যে এখান থেকে শুরু করব, প্রতিনিধি দলের দেশে ফেরার পর ঘটনা প্রবাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।